আজকের ব্রাইডকে সাজাতে সাজাতে সে তো ঘুমিয়েই পড়লো। হে hello everyone, Keya's professional bridal makeup আর্টিস্টের আমি কেয়া বলছি। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার নামটা অন্য দেখতে পাচ্ছ, কিন্তু আমি যে প্রফেশনে কাজ করি সেই প্রফেশনের আমি যে পেজটা আছে সেটা হলো Keya's professional bridal makeup artist. আগের দিনে যে ভিডিওটা করেছিলাম যে লক্ষ্মী ঠাকুর সাজিয়ে দিয়ে আসলাম, তারই আজকে রিসেপশন। আসলে দিদিটার লক্ষ্মীমন্ত যেরকম দেখ তেমনই তার ব্যবহারটা খুবই ভালো। আমি আর দিদি তো এখানে লোকেশনে পৌঁছে গেছি। ব্রাইডকে যেই টাইম দেওয়া হয়েছিল সেই টাইম দিয়ে কতটা লেটে বসেছে আর কি কি হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। যারা আপকামিং ব্রাইডস আছো সেগুলো কিন্তু তোমরা মেনটেন করো। এখনই সব কথা বলছি না, চলো দেখতে থাকো ভিডিওটা, পরপর জানতে পারবে। আর আমায় যারা জিজ্ঞেস করো যে মেকআপ কতক্ষণ স্টে করবে, সমস্ত কিছু রিভিউ আজকে আমি তোমাদের এখানে ভিডিওতে শেয়ার করব। এখানে আমি ফুলগুলো দেখছিলাম যে কী কী ফুল এনেছে ও। তারপরে এখানে আমার দিদি কী কারণে রাগ করেছে আমি ঠিক বলতে পারবো না, আবার দেখো ফক করে হেসেও দিয়েছে, মানে কি মুশকিল যাকে বলে। সুযোগ বুঝে আমার রিং লাইটটাও কেমন যেন অসুস্থ হয়ে পড়লো, সেই জন্য আমি তার বরমশাইকে বললাম যে আমার একটা লাইটের ব্যবস্থা করে দিতে, আর তারা ইতিমধ্যে আমার পুরোপুরি লাইটের ব্যবস্থা করেও দেয়। তার কিছুক্ষণ পর দেখি আমার রিং লাইটটা আবার সুস্থ হয়ে গেছে। আমি এখানে শাড়িটাই দেখছিলাম যে কেমন কি শাড়ি। তারপর আমাদের এখানে মিষ্টি খেতে দেওয়া হয়েছিল, ও তো প্রথমে কি লজ্জা পাচ্ছে বাপরে বাপ। তারপরে আমি সুরবার্তা করলাম, তারপর কিন্তু নিজেও খেয়েছে। যাই হোক, এবার রিভিউ শোনা যাক কেমন কি বললো, কতটা মেকআপ স্টে করলো, সব শেয়ার করবো।
বলছি আমি যা জিজ্ঞেস করবো তাই বলবে, যেটা সত্যি সেটাই বলবে।
ও আচ্ছা।
তো এই দিদির আমি আগের দিনেরও ওয়েডিংয়ে আমি মেকআপ করেছি, তো দিদির কাছে জেনে নেবো যে আগের দিনের মেকআপ কেমন ছিল বলো।
আগের দিনের মেকআপ এক কথা দুর্দান্ত হয়েছিল, অনেকক্ষণ স্টে করেছে, অনেকক্ষণ ছিল। আমি পরের দিন এসে এখানে দশটা এগারোটা নাগাদ তখন মনে হয় হয়তো তারপরে হয়তো এ করেছি। খুব ভালো হয়েছিল আগের দিন। আজ আর আর সবাই তো খুবই সুন্দর বলেছে, আমার নাকি খুব সুন্দর লাগছে, বলছে লক্ষ্মী ঠাকুরের মধ্যে, অতটা জানি না, বাট সত্যি আমার সবাই কি বলছে না, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছিল আগের দিন মেকআপটা।
আর সবাই কেমন বলেছে?
তো ওর জন্যই আজকের দিনটা ওকে এ করা হয়েছে। তো আমি চাই আজকেরও যেন আগের দিনের মতো সুন্দর লাইটের মধ্যে মেকআপ করুক, দেখা যাক কি হয়, আশা করি ভালোই হয়।
আচ্ছা, thank you. তো চলো তোমার মেকআপ স্টার্ট করি।
শুনে নিয়েছো তো সবটা যে কি বললো না বললো? আমি কিন্তু বলেই দিচ্ছি যা সত্যি তাই বলবে। বিয়ের দিন সে অনেক ভালো ভালো ফিডব্যাক পেয়েছে যে তাকে বলছে সবাই লক্ষ্মী ঠাকুর লাগছে, বেশ কথাগুলো শুনতে খুব ভালো লাগে। এবার যারা ভাবছো যে আমার মেকআপ যেমনই থাকুক স্টে করে যাবে, কিন্তু সেটা না। স্টে করানোর মধ্যে কিন্তু দুজনেরই দায়িত্ব থাকে, যে স্টে করাচ্ছে তার দায়িত্ব তো অবশ্যই থাকে, আর যে স্টে করে রাখছে তার দায়িত্ব সমানভাবে থাকে। কখনো কোনো দায়িত্ব কিন্তু নিজের একার হতে পারে না। আজকের ভিডিওতে একটা কথা বলি যে অনেকে আমায় বলো যে মুখটা বেশি সাদা লাগছে আর হাতগুলো কেন এরকম কালো লাগছে। আগেই বলে দিই, হাতে কিন্তু মেহেন্দি পরলে আমাদের হাতটা যেই কালার থাকে তার থেকে কিন্তু অনেকটাই রংটা চাপা লাগে। তাই জন্যই তোমরা বলো যে মুখের কালার হাতের কালার কেন মিসম্যাচ করে, তাই না? আশা করি তোমাদের ডাউটটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আর যেটা আমি মেন ভিডিওতে সবসময় বলি যে টাইম নিয়ে একটু পাংচুয়াল হও, কারণ তোমরা যদি টাইমে না বসো তাহলে কিন্তু আমাদের খুব খুব প্রবলেম হয়, ইভেন আমাদের কিন্তু কথাও শুনতে হয়। এটা শুনতে যদি তোমাদের খারাপ লাগছে, কিন্তু আমাদের যে কথাগুলো শুনতে হয় সেটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক খারাপ লাগে।
এখানে আমি দেখাচ্ছিলাম যে বৌদি আর ননদের কি ভালোবাসা, ওকে জল খাইয়ে দিয়েছিল, সেটার একটা ভিডিও ক্লিপ এখানে অ্যাড করেছি। আজকে যে ব্রাইডটাকে দেখছো তার বরই কিন্তু আমাকে রিসেপশনের জন্য প্রথম বুক করে, তারপরেই দিদি আমায় বুক করে। দুটো ফ্যামিলিরই ব্যবহার ভীষণ ভালো ছিল। আগের দিন যেমন তোমরা দেখতে পেয়েছো তার বাড়ির লোকের ব্যবহার, তেমনি তার শ্বশুরবাড়ির লোকেরও প্রচণ্ড ভালো ব্যবহার ছিল। টাইম নিয়ে যেই ভুল বোঝাবুঝিগুলো তৈরি হয় সেগুলো নিয়ে আমি কখনোই কোনো ভিডিওতে কথা বলি না, কারণ কাউকে আমার ছোট করার মনোবৃত্তি কখনো ছিলও না, আর আমি সেগুলো নিয়ে বলবোও না। আমি জাস্ট এটুকুই বলি যে ব্রাইডসরা লেট করেছে, জাস্ট এটুকুতেই আমি স্টপ হয়ে যাই, আর কিছুই বলি না কখনো। ব্যাস আমি এটুকুই বলবো যে তোমরা প্লিজ একটু টাইম নিয়ে পাংচুয়াল হয়েও। আর দেখতে পাচ্ছ আজকে ব্রাইডের কত যে ঘুম পেয়েছে, সে হাই তুলছে, মাঝে মাঝে ঘুমিয়ে পড়ছে। আমি যে কখন কি কথা বলেছি তখন সে শুনতেও পাইনি। যাই হোক, এখানে তাকে আমি আই মেকআপটা পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি, এবার মাস্কারা পরাচ্ছি। মাস্কারা আমি কি পরাবো দেখো, সে যে ঘুমিয়েই পড়েছে। আমি এতদিন যা কাজই করেছি আমার সাথে কিন্তু খুব কমই হয়েছে যে নেগেটিভটা আমার সাথে ঘটেছে, আর পজিটিভটা আমি সবসময় পেয়ে এসেছি। তাই পজিটিভ করে যখন ভাবি না তখন নেগেটিভগুলো আমার জাস্ট মাথা থেকে উড়ে যায়। যারা আমার সাথে খারাপ ব্যবহার করেছে এই কাজের সূত্রে তাদের কথা আমি জাস্ট ভুলেই যাই। শুধুমাত্র তোমরা যারা আমার সাথে খুব ভালো ব্যবহার করো, আমার সাথে কেন প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট ইভেন যে কোনো কাজেই কিন্তু একটু ভালো ব্যবহার পেলে কিন্তু আমাদের কাজ করে অনেক শান্তি লাগে। দেখো একটা টিপ পরানোতে পুরো লুকসটাই কেমন চেঞ্জ হয়ে গেল, তাই না? তোমাদের লুকসটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানাবে। ইনস্ট্যান্ট দেখো একটা ফেসে গ্লো আসতে শুরু করে দিয়েছে। তোমাদের সাটেল মেকআপটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে আয়না দেখে ব্রাইড তো একদম কী যে খুশি হয়েছে, এসে বলতেই আছে এটা সেটা এটা। ওটা দেখতে থাকো, সমস্ত রিভিউই তোমরা দেখতে পাবে। আর এখানে আমি ব্রাইডকে একটুখানি গোলাপ দিয়ে পোজ দেওয়ানো করাচ্ছিলাম, সে তো বিরাট খুশি একদম গোলাপ নিয়ে। লুকসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এবার লেগেছিল তাড়াহুড়া, সেই নিয়ে ব্রাইড একটু টেনশন করছিলই। আর এইভাবে প্যানিক নিয়ে আমিও নিজে কাজ করতে পারি না। চলো তাহলে ব্রাইডের ফিডব্যাকটা এখানে শেয়ার করি। তারপরে আমার আরেকটা পার্টি মেকআপও ছিল, তো রিভিউটা তো ফুল রিভিউটা শুনে নাও।
আজকে রিসেপশন ডে, তো দিদির ওভারঅল আজকে রিভিউটা আমি শেষমেশ নিচ্ছি। তো বলো দিদি কেমন লাগলো ওভারঅল?
আজকে আজকেরটা খুব সুন্দর সাজানো হয়েছে, অপূর্ব হয়েছে এক কথায়। ও আমার ওয়েডিং ডেটা ওই সাজিয়েছিল, আজ রিসেপশন আজকেরও ও সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি খুব স্যাটিসফাইড হয়েছি। আর আমি যেমন চেয়েছি তেমনই সাজিয়েছে, একদম সুন্দর। তোমরা তোমাদের স্পেশাল দিনটাকে স্পেশাল করার জন্য ওকে অবশ্যই বুক করতে পারো। ও খুব ভালো কাজ করে, খুব ভালো মেয়ে, আর সত্যি খুব ভালো করে।
Thank you so much.
Most welcome.
আচ্ছা, যাকে আমি সাজালাম তারই আজকে ননদকেও পার্টি মেকআপ করা ছিল, তার পার্টি মেকআপটা আমি করছিলাম। আজকালকার দিনে সবারই রিকোয়ারমেন্ট থাকে যে একদম সাটেল অ্যান্ড সিম্পলের মধ্যে মেকআপ করার জন্য। ওর রিভিউটাও কিন্তু আমি এখানে শেয়ার করলাম।
তো বলুন আজকে আপনার মেকআপ কেমন লেগেছে? ও হচ্ছে আমার ছোট্টবেলার বন্ধু, একদম মানে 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 কি বলবো কেজি স্কুলের বন্ধু আর কি যাকে বলে।
প্রাইমারি।
তো বলো তোমার কেমন লাগলো আজকের মেকআপ?
আমার প্রচন্ড সুন্দর লেগেছে। আমি অনেক দিন থেকে ওয়েট করছিলাম যে আজকের দিনে ও আমাকে মেকআপ করাবে, আর আমি করেও খুব খুশি হয়েছি। আমি খুব টেনশনে ছিলাম কারণ আমি খুব ভালো মেকআপ করতেও পারি না, আর আমি ফার্স্ট টাইম আজকে মেকআপ নিচ্ছি কারোর কাছে, তো আমার প্রচন্ড ভালো লেগেছে মেকআপ করে।
Thank you so much.
আমি নেক্সট কোনো Occasion হলেও তোকেই হায়ার মানে ডাকবো।
আজ thank you so much এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। তখন আমি এত সুন্দর সুন্দর রিভিউ পাই, তখন আর কাজের যে কষ্টটা সেটা আমি আর ফিলই করি না। জাস্ট এতটা ব্যাক পেন হয় সেগুলো জাস্ট মাথায় রাখি না। দেখেছো কতটা বিধ্বস্ত হয়ে ফিরছি। তো চলো পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে, ততক্ষণের জন্য বাই।